তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীর জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তর সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ভিসা নিয়ে সর্বশেষ পরিস্থিতি আজকে জানাতে চলেছি। তো আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই ট্যুরিস্ট ভিসা আসলে চালু হবে কিনা, তো এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি। তো এটা নিয়ে অনেকে কমেন্ট করেন। তো প্রতিনিয়ত আপনাদেরকে জানা রাখি, ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আর বেনাপোল সীমান্ত কিন্তু প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকি, তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেন অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে যাবেন, কারণ ভিডিওতে লাইক করলে কিন্তু আমাদের ভিডিও করতে উৎসাহ জাগে। তো আপনাদের বিস্তারিত জানা রাখি বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট। দর্শক, তো ইতিমধ্যে বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা রেট কত যাচ্ছে সেটা আপনাদেরকে জানা রাখি। তো ইতিমধ্যে বাংলা একশো টাকা যদি ইন্ডিয়ান সাইটে গিয়ে ভাঙান, যদি আপনি বাংলা ক্যাশ টাকা নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করেন, সেক্ষেত্রে ইন্ডিয়ান টাকা নিলে কিন্তু আজকে বাংলা একশো টাকা ইন্ডিয়ান রুপি সর্বশেষ সত্তর রুপি পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে পেট্রাপোল বর্ডারে। তো আপনারা অনেকে হয়তো বিভিন্ন বর্ডার দিয়ে যেয়ে থাকেন, সেই ক্ষেত্রে হয়তো অনেকে বলতে পারেন যে বেনাপোল বর্ডারে যে রেটটা চলছে সেটা কি অন্য বর্ডারে পাওয়া যাবে কিনা। তো অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। তো আপনারা বেনাপোল থেকে যে রেট পাবেন সেটা কিন্তু অন্য বর্ডারে পাওয়া যাবে। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন যে ভাই আমরা যদি ভোমরা বর্ডার দিয়ে কিংবা গেদে বর্ডার দিয়ে যাই সেক্ষেত্রে কি এই রেটটা পাবো কিনা। তো অবশ্যই অবশ্যই পাবেন, কারণ মানি এক্সচেঞ্জ রেট যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত যে আপডেটটা হয় সেটা কিন্তু সব বর্ডারে হয়। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো বিস্তারিত জানিয়ে দিলাম। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত একটা হয়রানির শিকার হচ্ছেন, সেটা হচ্ছে অনেক পরিমাণ যে মাল নিয়ে আসলে কিন্তু একটা হয়রানির শিকার হতে হচ্ছে বিজিবিদের কাছে। তো আপনাদের একটা বিষয় জানা রাখি, অনেকেই কিন্তু ভিসা না থাকার কারণে যাদের ট্যুরিস্ট ভিসা সর্বশেষ অল্প কিছুদিন আছে তাদের কিন্তু কী করছেন, ইন্ডিয়া থেকে অনেক পরিমাণ মাল নিয়ে চলে আসছেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবৈধভাবে মাল নিয়ে আসছেন, সেই ক্ষেত্রে আপনাদের মালগুলো আটকে রাখছে। তো আপনারা এটা নিয়ে অনেকে কমেন্ট করছেন যে ভাই আমাদের এইগুলো নিয়ে আসলে কোনো সমস্যা হবে কিনা। তো আমাদের একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আনলে কিন্তু কোনো ঝামেলা হবে না বর্ডারে। তো আপনারা এগুলো থেকে বিরত থাকবেন, অল্প পরিমাণ মাল সাথে করে নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু বিজিবিরা কোনো ঝামেলা করবে না। আর বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত কোনো সমস্যায় পড়তে হবে না। তো এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ।